মর্নিং এভরিওয়ান, শুরু করছি আজকের ব্লগ। এখন দেখতেই পাচ্ছ আজকে আমি একটু খোপায় ফুলের মালা টালা দিয়েছি, যদিও আর্টিফিশিয়াল মালা। তো সাদা লাল পাড় শাড়ি পরে আছি। আজকে একটা বিশেষ দিন আমাদের বাঙালিদের ক্ষেত্রে। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, 25শে বৈশাখ। শুভ 25শে বৈশাখ সবার। আজকের দিন থেকে শুরু হলো কবিপক্ষ। কবিপক্ষ 25শে বৈশাখ থেকে 22শে শ্রাবণ পর্যন্ত পুরোটাই চলবে কবিপক্ষ। এই টাইমে, এই সময় বিভিন্ন ক্লাবস বলো, স্কুল বলো, কলেজ বলো, সব জায়গাতেই বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, তাই না? সকল সাবস্ক্রাইবার আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটাই কথা, রাবীন্দ্রিক ভাষাতেই বলছি, যদি থাকি কাছাকাছি, ছায়ার মতন আছি না আছি, তবু মনে রেখো, মনে রেখো গোপাকে। কেন কি my family my লাইফের মধ্যে আমি ইউটিউব চ্যানেলের মধ্যেই তোমাদের সকলের কাছে আসি, আমার ডেইলি লাইফ, ডেইলি রুটিন তোমাদের সাথে শেয়ার করি, কিছু কিছু ঝলক, সবটা তো শেয়ার করা সম্ভব হয় না। তো আজকের দিনটা আমিও ভাবছি আমাদের ক্রিয়েশনের মেয়েদেরকে নিয়ে আমিও একটু সেলিব্রেট করব, ছোট্টভাবে একটু সেলিব্রেট করব, দু একটা রবীন্দ্রনাথ ঠাকুরের গান টান করবো, এইভাবেই সেলিব্রেট করব। আর তার থেকে বেশি কিছু নয়, কেন কি আমাদের কাস্টমাররা চলে আসে পরে, সে তার মধ্যেই আমাদের এগুলো করতে হয়। একটা কালচারাল জিনিস, সেটা সব জায়গাতেই করা ভালো আমার মনে হয়। তো এখন আমি গাড়িতে যাচ্ছি কোথায়, সেটা সব থেকে বেশি প্রসঙ্গ। যাচ্ছি এই যে ও মান্থলি এক মাসের ওষুধ, কি মাকে তো সেদিন ডাক্তার দেখিয়ে দিয়েছি, ওষুধগুলো কেনা হয়েছিল না, তো কালকে ভজন সকাল সকাল গিয়ে ওকে দিয়ে ওষুধ কিনে, ও ওষুধগুলো কিনে নিয়ে এসে দিল। আজকে মাকে পৌঁছে দিয়ে আসবো, এসে বসবো হচ্ছে গোপা ক্রিয়েশনে। তো সেই মোতাবেক আজকেও বলবো যে একদম স্কুল কলেজের টাইমে বেরিয়েছি, একটা রাশ টাইম, আর এই টাইমে একদম এখন ট্রাফিক আছে, সিগন্যাল যদি আমাদের এই দিকটায় সিগন্যাল নেই, ওই দিকটায় সিগন্যাল আছে। তো চলো তাহলে মায়ের কাছে ঘুরে আসে, মাকে ওষুধগুলো দিয়ে এসে তারপরে আবার ক্রিয়েশনে তোমাদের সাথে কথা বলছি।
আজকে মায়ের কাছে যেতে যেতে শুধু কৃষ্ণচূড়া ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এই গাছটা একটা এত অদ্ভুত গাছ, এই সময়ে রাস্তার ধারে ফুল ফুটে একদম লালে লাল হয়ে আছে। আর ঠিক মানে আজ থেকে বহু বছর আগে যখন আমরা ছোট ছিলাম, তখন যখন 25শে বৈশাখ আমরা পালন করতাম, মানে সেই ফাংশান করতাম, পাড়ার মেয়েরা মিলে রিহার্সাল দিতাম। তারপরে যেই দিন 25শে বৈশাখ অনুষ্ঠান হতো, যেই জায়গাটায় প্যান্ডেল হতো, সেইখানেও ছিল বিশাল বিশাল কৃষ্ণচূড়া গাছ, ঠিক এই রকম লাল হয়ে থাকতো। তো এই গাছগুলো দেখে না আমার সেই বহু বছর আগের স্মৃতিগুলো মনে পড়ে গেল।
চলো চলে আসছি ক্রিয়েশনে। আর এখন আমি এখানে একটু চাটা খাবো, চায়ের অর্ডার দিয়েছি। আর শিল্পী সোনামণি ওরা রেডি হচ্ছে, কেন কি একটু সেলিব্রেট করবো আমরা আমাদের মতন করে, যেটা সম্পূর্ণই ইউটিউবেই থাকবে। তো
আমার মনে হয় কি যে একটা দেখো, একটা বিজনেস করছি, এর মানে এই নয় যে বিজনেসের জায়গাটা শুধু বিজনেসই থাকবে। কিছু কিছু জিনিস কালচারাল জিনিস আছে যেগুলোকে আমরা হয়তো মানে কি বলবো, সেগুলোকে আমরা যদি মেনটেন না করি, আমরা যদি সেগুলো এগিয়ে নিয়ে যেতে না পারি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু সেগুলো ভুলে যাবে। কাজেই 25শে বৈশাখ, নজরুল জয়ন্তী, কবি সুকান্ত, এই ধরনের কবিদেরকে আমরা মনে রাখবো না সেটা কখনোই হতে পারে না। তো চলো আজকে 25শে বৈশাখ বললামই তো, গোপা ক্রিয়েশনে একটু সামান্যভাবে সেলিব্রেট করবো, কেন কি রবীন্দ্রনাথ ঠাকুরকে মনে না রাখলে বাঙালির আর কি বলবো, বাঙালি মাত্রই রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ কবি, রবীন্দ্রনাথ প্রেমের কবি, সব থেকে বড় রবীন্দ্রনাথ প্রেমের কবি। আর যত প্রেমের গান রবীন্দ্রনাথই করেছিলেন। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর আজ থেকে মানে আগেও বলেছি আমি কথাটা, মানে উনি প্রচুর বছর আগে এখনকার মানে ইয়েটাকে, সমাজটাকে চিনে গেছিলেন আর কি। কাজে উনি যেই গানগুলো গেয়েছেন সেই গানগুলো মানে এখন একদম অ্যাপ্রোপ্রিয়েট গান। কেমন করে দূরদর্শিতা এত ছিল ওনার, সেটা সত্যি বোঝা অসম্ভব ব্যাপার। প্রত্যেকটা গানের সাথে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা বলো, বর্তমানের প্রজন্ম বলো, সব কিছুর সাথে ওনার গানের সাথে মিলে যায়। উনি প্রত্যেকটা সিচুয়েশানকে মেনটেন করে উনি হচ্ছে গান লিখেছিলেন, প্রত্যেকটা সিচুয়েশানকে, কি প্রেমের গান বলো, কি আনন্দের গান বলো, কি বিরহের গান বলো, সব কিছুতেই। তো এখন আমাদের গোপা ক্রিয়েশনে আমাদের ইয়ে নেই, মানে কাস্টমার নেই, একটু আগেই ছিল। তো সেই দিক থেকে আমরা আমাদের একটুখানি জাস্ট শ্রদ্ধার্ঘ নিবেদন এই আর কি, আর দুই একটা জাস্ট রবীন্দ্রসঙ্গীত। এখানে ওরা রেডি করছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটা এখানে রেখে। এখানে একটা ধূপকাঠি দিলে ভালো হতো, কিন্তু ওই ধূপধানিটা আছে তো। আমি ক্রিয়েশনে রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছোট ছোট জিনিসগুলো উদযাপন করা আমার খুব শখ ছিল। ক্রিয়েশন মাত্রই যে শুধু আমি বিজনেসের দিকেই মন দেবো তা তো নয়, বিজনেস ছাড়াও ছোট ছোট জিনিসগুলো, কালচারাল জিনিসগুলো দিকে মাথায় রাখাটাও আমার ইচ্ছে ছিল আর কি, যে আমার ক্রিয়েশনটাকে আমি এইভাবেই গড়ে তুলব। বিজনেস তো আছেই, কাজ তো আছেই, ব্যবসা তো আছেই, সব কিছুই আছে। তো তারই মাঝখানে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে দিকে মনে রাখা, ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে মানে মেনটেন করা অবশ্যই ভালো জিনিস।
কোনো রকম আমি খারাপ কোনো জিনিস, অমার্জিত জিনিস আমার পছন্দের একদমই বাইরে। আমি কোনো অমার্জিত কথাবার্তাও যদি কেউ বলে আমি সেখান থেকে দূরে সরে যাই, কেন কি আমার একদমই মানে ভালোই লাগছে না, ভালোই লাগে না সেখান থেকে। তবে এই জিনিসগুলো যদি আমরা মেনটেন করি, আমার আবারও বলছি, এই জিনিসগুলো যদি আমরা মেনটেন করি তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের থেকে শিখবে, এমনকি তারাও এই জিনিসগুলো মেনটেন করার চেষ্টা করবে। এর আগে হয়তো শিল্পী সোনামণি ওরাও 25শে বৈশাখ, তোরা রবীন্দ্রনাথ ঠাকুর করেছিস এর আগে?
বাড়িতে হয় ছোটখাটো।
না আগে করেছিস? আগে ওরাও করেনি। সেদিক থেকে ছোট্ট একটা মানে এই জাস্ট মানে সবাইকে নিয়ে করাটার মজাই আলাদা।
এটাতেই করতে হবে।
তোমরা আগের ভিউয়ার্স আমার দেখেছো, আমি একা একা বাড়িতে 25শে বৈশাখটা করেছি, একা একা বাড়িতে 25শে বৈশাখ উদযাপন করেছি, নিজে গান গেয়ে নিজে ফটোতে মালা দিয়ে। কিন্তু এইবার আমি ওদেরকে বলছি যে এইবার তোরা কর, আমি জাস্ট একটা রবীন্দ্রসঙ্গীত গাইবো, এই আর কি। আলোকেরই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। নূতন কাঁদি কারবার জন্মের প্রথম শুভক্ষণ তোমার কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতন, তোমার প্রকাশ কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন খাদি কারবার জন্মের প্রথম শুভক্ষণ বক্ষ ভেদি আপনারে করো উন্মোচন, রিক্ত তার বক্ষ ভেদি আপনারে করো উন্মোচন। ব্যর্থ হোক জীবনের জয়, ব্যর্থ হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়, ব্যর্থ হোক জীবনের জয়, ব্যর্থ হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে চির নূতনের দিলে ডাক। 25শে বৈশাখ হে নূতন, হে নূতন, দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ।
চলো আজ 25শে বৈশাখ আমরা গোপা ক্রিয়েশনে এই ছোট্টভাবেই কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানালাম। যেহেতু এটা আমাদের ক্রিয়েশন, মানে লোকজন আসবে, খুব একটা বেশি আমাদের সময় নেই, যতটুকু পারলাম আমরা আমাদের তরফ থেকে কবিগুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম। আশা রাখবো যে সামনের বার 25শে বৈশাখটাও যেন আমরা এর থেকে আরেকটু ভালো করে উদযাপন করতে পারি। চলো আজকে গোপা ক্রিয়েশনের এই ছোট্ট সেলিব্রেট 25শে বৈশাখ উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধার্ঘ এই ব্লগটা এখানেই রাখছি। নেক্সট ব্লগ তোমরা অবশ্যই ফলো করো। নেক্সট ব্লগে থাকবে বিয়ে বাড়ির ব্লগ, কেন কি আমি সন্ধেবেলায় যাব হাজব্যান্ডের বন্ধু কাম ভাইয়ের ভাস্তির বিয়ে, সেখানেই যাব হচ্ছে মেহেন্দি অনুষ্ঠানে, বিয়ে বাড়ি কালকে। তো তারই কিছু কিছু ঝলক অবশ্যই তোমরা ফলো করবে পরবর্তী ব্লগ। আর আজকে 25 বৈশাখ ব্লগটা এখানেই রাখছি। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর হ্যাঁ, আমার গানটা হয়তো ঠিকঠাক সুরে হয়নি, কিছু কিছু বেসুর হয়ে গেছে, বা কোথাও যদি কোনো কথা মানে ভুল ভ্রান্তি হয় তার জন্য ক্ষমা প্রার্থনীয়। সেইভাবে তো গানের লাইনে নেই, আর দেখলেই তো হেডফোন কানে দিয়ে আমি গানটা করলাম। কিন্তু গান আমি ভীষণ ভালোবাসি। আমার গান মানে আমার গান ছোটোবেলায় শিখতাম, বড় হয়ে শিখতে পারিনি থাইরয়েডের জন্য, কিন্তু ভীষণ ভালোবাসার জায়গা গান আবৃত্তি। তো সেই দিক থেকে তো শেষ করার আগে ঠাকুরের ভাষায় মানে রাবীন্দ্রিক কথা দিয়ে শেষ করছি। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। আজকের ব্লগটা এখানেই রাখবো। পরবর্তী ব্লগ তোমরা ফলো করো, সাবস্ক্রাইব করে না channel my family my life Bengali blog, R subscribe করে নিলে পরবর্তী ব্লগের নোটিফিকেশান তোমাদের মোবাইলে অটোমেটিক চলে যাবে। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।